সকাল থেকেই আকাশের মুখ ভার, একটানা বৃষ্টি পড়ছে। বাড়িতে আমি একা, কাজও বিশেষ নেই। বারান্দায় বসে এক কাপ কফি হাতে বৃষ্টি উপভোগ করছি। বাইরে বৃষ্টি, গাছ, কফি আর একটি উপন্যাস, একদম পারফেক্ট কম্বিনেশন। কিন্তু পরিস্থিতির দাবিকে একেবারেই উপেক্ষা করে মাথায় কোত্থেকে চলে এলো সুকুমার রায়ের সেই বর্ষার কবিতা। কাগজ কলম লয়ে বসিয়াছি সদ্য, আষাঢ়ে লিখিতে হবে বরষার পদ্য। কি যে লিখি কি যে লিখি ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাশে। বিনা কাজে ঘরে বাঁধা কেটে যায় বেলাটা, মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা। আপিসের বাবুদের মুখে নাই ফুর্তি, ছাতা কাঁধে জুতা হাতে ভেবা চেকা মূর্তি। কোনোখানে হাঁটু জল, কোথা ঘন কর্দম, চলিতে পিছল পথে পড়ে লোক হরদম। ব্যাঙেদের মহাসভা আহ্লাদে গদগদ, গান করে সারা রাত অতিশয় বদখদ। কি ভালো না কবিতাটা? আসলে একান্ত নিজস্ব মুহূর্তে গাম্ভীর্যের মুখোশটা সরিয়ে দিয়ে অন্তরের শিশুটি বেরিয়ে আসতে চায়। আমাদের প্রত্যেকেরই এই শিশুটিকে মাঝে মাঝে একটু প্রশ্রয় দেওয়া দরকার, মাঝে মাঝে নিজের সাথে সময় কাটানোটা দরকার। একে বলে সলিটিউড, মানে নির্জনতা, নিঃসঙ্গতা নয় কিন্তু।